আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ঘুমানোর সময় এই ছোট সূরাটি মাত্র ৩ বার পড়ুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার লাইফে কখনো টাকা পয়সার কোনো অভাব হবে না। আর আল্লাহ তাআলা তার রহমতের দ্বারা আপনার ঘরকে পরিপূর্ণ করে দিবে এবং রহমতের বৃষ্টি যেরকম বর্ষণ হয় সেরকম বৃষ্টির মতো আপনার ঘরের মধ্যে টাকা পয়সা আল্লাহ তাআলা শুধু ধন সম্পদ দিতেই থাকবে, ঠিক আছে? কারণ একটি কথা মনে রাখবেন, ধন সম্পদ দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ এবং এই ধন সম্পদ না দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ, ঠিক আছে? কারণ আপনি কামাই রুজি যতই করেন, আপনি পরিশ্রম যতই করেন, যদি আল্লাহ তাআলা আপনার ধন সম্পদের মধ্যে যদি বরকত যদি না দান করে, আল্লাহর রহমত যদি আপনার প্রতি যদি বর্ষিত না হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই কোনো ক্ষেত্রে কিন্তু আপনি আগাতে পারবেন না, ঠিক আছে? তো কোরআন থেকে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে আমি দিব। আপনারা একটু কষ্ট করে যদি ধৈর্যের সাথে এই ভিডিওটি আপনারা যদি দেখেন, ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় দেখবেন আপনার লাইফকে, আপনার জীবনকে আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে পরিবর্তন করে দিবে। আপনার তেমন কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি কখনো দেই নাই, কখনো দেওয়ার জন্য আমি চেষ্টাও করি না, চেষ্টা করবও না, ঠিক আছে? কারণ একটি কঠিন আমল আপনাদের মাঝে আমি দিলাম, সে আমলটি আপনি করতে পারলেন না, তাহলে কি সেই কঠিন আমল দিয়ে কি কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। আমি মনে করি যে আমলটা যদি ছোট হয়, হ্যাঁ, এবং সহজ হয়, সেটা 100% যদি কার্যকারী হয় এবং সেটা যদি কোরআন হাদিস সম্মত যদি হয়, সেটা ছোট থাকলেও সেটার মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, ঠিক আছে? তো ধৈর্যের সাথে এই কোরআনী আমলের ভিডিওটি আপনি দেখতে থাকুন। যদি ভিডিওটি দেখতে কিংবা বুঝতে বা কোনো সমস্যা হয় বা যে কোনো বিষয়ে যদি আপনার শিখতে জানতে যদি আপনার প্রয়োজন হয়, তাহলে আমি আপনাকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে বলবো যে এই Mofidi Media, এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে? আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, আমি নিজেই কথা বলি, ঠিক আছে? আমি নিজেই সরাসরি কথা বলি। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আমার সাথে আপনার মনের কথাটাকে আপনি কি করতে পারেন, শেয়ার করতে পারেন, ঠিক আছে?
আপনি হয়তো যে কোনো আমল জানতে, যে কোনো বিষয় শিখতে, যে কোনো বিষয় জানতে, অর্থাৎ যে কোনো আপনার বিশেষ প্রয়োজনে আপনি আমার কাছ থেকে আপনার সেই বিষয়টা আপনি আমার সাথে যদি শেয়ার করেন, আমি যতটুকুন আল্লাহ তাআলা এলেম দিয়েছেন, যতটুকু আমার যোগ্যতা রয়েছে এর ভিতর থেকে সরাসরি কোরআনুল কারীম থেকে আমি আপনাদেরকে সুন্দর একটা তদবির, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা সেই বিষয় নিয়ে কথা বলি। আমরা যখন রাতে যখন ঘুমাতে যাই, যখন আমরা রাতে যখন শুতে যাই, হ্যাঁ, তখন কিন্তু অনেক সময় আমাদের ঘুম আসতেও কিন্তু একটু লেট হয়। যখন লেট হয় এই সময়টা কিন্তু আমরা দুনিয়াবি অনেক বিষয় নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করি, অনেক বিষয় নিয়ে কিন্তু আমরা কল্পনা জল্পনা করি। তো সেই ক্ষেত্রে আপনি কল্পনা জল্পনা না করে আপনি যদি আজকের এই সহজ সূরাটি আপনি যদি তিনবার করে যদি পড়েন, তাহলে আপনি কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হচ্ছেন। এক তো হচ্ছে আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত বৃষ্টির মতো আসতে থাকবে, আপনার ঘরের মধ্যে টাকা পয়সা ধন সম্পদের মধ্যে বরকত হতে থাকবে, শুধু বাড়তেই থাকবে। আর দ্বিতীয় হচ্ছে আপনি রাতের বেলায় যদি সূরাটি তিনবার করে পাঠ করে যদি শোন, তাহলে আল্লাহ তাআলা এই প্রতিদিন রাতে আপনার আমলনামার মধ্যে এক খতম, এই যে 30 পারা কোরআনুল কারীম যে রয়েছে, এই কোরআনুল কারীম 30 পারা কোরআনুল কারীম টোটাল 30 পারা কোরআন খতম করার সব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে কী করে দিবেন, দান করে দিবেন। সুবহানাল্লাহ। ঠিক আছে, তো আমরা এটা পড়ার জন্য চেষ্টা করবো। এখন আমরা আসলে যে জেনে নেই যে এই সূরাটি আসলে মূলত কোন সূরা। ঠিক আছে, এই সূরাটি একদম সহজ। এই সূরাটি যারা কোরআন পড়তে পারে তারাও যেরকম পারে, যারা কোরআন না পড়তে পারে তারাও কিন্তু শুনে শুনেও এই সূরাটিও কিন্তু মুখস্থ করে ফেলেছেন। ঠিক আছে, এই সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরার নাম হচ্ছে, দর্শক শ্রোতা দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ইখলাস। ঠিক আছে, এই সূরাতুল ইখলাসকে আপনারা প্রতিদিন রাতে শোয়ার সময় অবশ্যই তিনবার করে কি করবেন, তিলাওয়াত করবেন। ঠিক আছে, এইভাবে তিলাওয়াত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়লেন, আরেকবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, এই সূরাতুল ইখলাস আপনি তিনবার পাঠ করলে আপনার হয়তো অনেক লম্বা সময় লাগবে এরকম না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, আর এই সূরাতুল ইখলাস যারা বেশি বেশি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকল দোয়া কি করে দিবেন, কবুল করে নেবেন, ঠিক আছে? তাদের সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, ঠিক আছে? আর এই সূরা ইখলাস যারা বেশি বেশি পাঠ করবে, তাদের লাইফে, তাদের জীবনে কখনো দারিদ্রতা আসতেই পারে না। তাদের <coughs> লাইফে, তাদের জীবনে কখনো দারিদ্রতা, হ্যাঁ, স্পর্শ করতেই পারবে না, ঠিক আছে? আর এই সূরার মধ্যে এত বরকত রয়েছে, এই সূরার মধ্যে এত রহমত বরকত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এই সূরা যে ব্যক্তি তেলাওয়াত করবে, সে যত বড় কঠিন মুসিবতের মধ্যে থাকুক না কেন, যত বড় কঠিন বিপদের মধ্যে থাকুক না কেন, যত বড় কঠিন দারিদ্রতার মধ্যে থাকুক না কেন, এই সূরার আমল যখন করা শুরু করে দিবে, দেখবেন অল্প সময়ের মধ্যেই আল্লাহ তাআলা তার লাইফ থেকে, তার জীবন থেকে দারিদ্রতাকে কি করে দিবেন, দূর করে দিবেন, ঠিক আছে? কারণ আমি নিজেও সেটা পরীক্ষিত। হ্যাঁ, আমার অর্থাৎ মানুষের লাইফে, জীবনে কখনো কিন্তু সবসময় কিন্তু একরকম যায় না, কখনো অভাব অনটন একটু আসতে পারে বা টাকা পয়সার অভাব অনটন একটু দেখা দিতে পারে, ঠিক আছে? আমার জীবনে যখন এই টাকা পয়সার প্রয়োজন হয়েছে বিশেষ, হ্যাঁ, কিংবা একটু সমস্যার মধ্যে পড়েছি, আমি সাথে সাথে এই সূরাতুল ইখলাসের আমল করা শুরু করে দিয়েছি। সূরা ইখলাস আমি পড়েছি, আমি দেখেছি সাথে সাথেই আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা এই সকল অভাব অনটন আল্লাহ তাআলা কী করে দিয়েছেন, দূর করে দিয়েছেন। এমন জায়গা থেকে আল্লাহ তাআলা টাকা পয়সার ব্যবস্থা করে দিয়েছেন যে জায়গার কথা আমি কখনো কল্পনাও করি নাই, যে জায়গার কথা আমি কখনো ভাবিও নাই, আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, ঠিক আছে? সুতরাং আপনিও যদি এই সূরা পাঠ করেন, আপনার লাইফেও দেখবেন জীবনে কখনো টাকা পয়সার কোনো অভাব হবে না, ঠিক আছে? কারণ এটি সরাসরি পবিত্র কোরআন থেকে আমলটি আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনি এই কোরআনুল কারিমের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আপনি আমলটি অল্প কিছুদিন করা শুরু করে দেন, দেখেন আপনার লাইফ কিভাবে পরিবর্তন হওয়া শুরু করে দেয়, আল্লাহ তাআলা কীভাবে আপনার জীবনটাকে পরিবর্তন করে দেয়, আর ধন সম্পদের দ্বারা আল্লাহ তাআলা আপনার জীবনকে কীভাবে পরিবর্তন, কীভাবে ভরপুর করে দেয়, ঠিক আছে? তো যারা এই কোরআনুল কারিমকে ভালোবাসেন তারা অবশ্যই এই Mofidi Media কে সাবস্ক্রাইব করে আমাদের সাথে এই মফিদি পরিবারের সদস্য হয়ে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা আল্লাহু আকবার অথবা আমিন লিখে যাবেন, ভালো কিছু লিখে যাবেন। হ্যাঁ, তো আবারও আপনাদেরকে বলছি যে যদি যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে আপনাদের যদি কোনো প্রয়োজন হয় অথবা সরাসরি যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যদি প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, চাইলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে সরাসরি কোরআন থেকে তদবির গ্রহণ করতে আপনি যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি আপনাকে সরাসরি এই কোরআনুল কারিম থেকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক এবং সকল ক্ষতি থেকে, দারিদ্রতা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুক। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে আপনাদেরকে ভালো কিছু শেখানোর জন্য, বোঝানোর জন্য আল্লাহ তাআলা যাতে তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।